একটা দূষিত নদী একদিনে আপনি পরিষ্কার করতে পারবেন না, কারণ এটা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ধরে দূষিত হয়েছে। কেউ এটা নিয়ে ভাবেনি, গুটি কয়েক স্বেচ্ছাসেবক ভেবেছে, কাজও করেছে। তারা পরিস্থিতি জানে, বোঝে। একদিনে সে নদী তারা পরিষ্কার হওয়ার অবাস্তব স্বপ্ন দেখবে না কখনোই। দেখবে কারা? হঠাৎ করে যাদের বিবেকে নাড়া দিয়েছে তারা। বাংলাদেশের ফুটবলের অবস্থাও এমনই। এটা একদিনে নষ্ট হয়নি, দীর্ঘকাল ধরে নষ্ট হয়েছে। ওই পোকার মতো তিলে তিলে এটা ধ্বংস করেছে একদল লোক। তাই বাংলাদেশের ফুটবলের উন্নতি একদিনে হবে না। আগে থেকে যারা এই ফুটবলের খোঁজ রাখে, খেলা দেখে, তারা রিয়েলিটি জানে। জানে না আমাদের মতো সারা বছর ইউরোপ, আমেরিকা, আফ্রিকার ফুটবল নিয়ে পড়ে থাকা ভক্তরা। আমরা গুটি কয়েক অরিজিন প্লেয়ারদের ঘাড়ে পা রেখে নষ্ট হওয়া ফুটবলটাকে এক ম্যাচে ঠিক করে দিতে চাচ্ছি। ক্যাবরেরার কাছ থেকে পেপ গার্দিওলার মতো ট্যাকটিক্স আর আমাদের প্লেয়ারদের কাছ থেকে টিকি টাকার মতো গেম প্লে আশা করা বোকামি। পুরনো ফ্যানদের থেকে শুনে দেখেন, তারা বাংলাদেশের খেলা দেখে খুশি হয়েছে, কেননা এই ম্যাচে আশার দেখা মিলেছে। Hamza সমিতদের মতো সঠিক প্লেয়াররা আসতে শুরু করেছে। নিকট ভবিষ্যতে তাদের সংখ্যা আরও বাড়বে। ফুটবলে একটা বাক্য আছে, Trust the process. এই বাক্যটার সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। নিজের পছন্দের ক্লাবের সামান্য বাজে সময়ে আমরা নিজেদেরকে এই বাক্যটা বলে সান্ত্বনা দিই। তবে যেটাই হোক, ফুটবলে প্রসেস বলতে আসলেই কিছু একটা আছে। একটা সাম্রাজ্য একদিনে তৈরি হয় না, একটা সফল দল তৈরি করতে সময় লাগে। বছরের পর বছর সাফল্য না আসার পরও ক্লাবগুলো প্রসেস ফলো করে যায়, চেষ্টা করে যায়। নিউক্যাসলের দীর্ঘদিনের শিরোপা খরা এই প্রসেসের ফলাফল। 51 বছর পর ট্রফি জেতা বলগোনা এই সিজনে ইউসিএলে খেলেছিল। সুতরাং ঐতিহাসিক এই অর্জনগুলোর পেছনে একটা প্রসেস দায়ী ছিল। যারা অনিয়মিত দর্শক তাদের কথা বাদ দিলাম, যারা নিয়মিত বা মোটামুটি বাংলাদেশের ফুটবল খেলা সম্পর্কে ধারণা রাখে তাদের কাছে প্রশ্ন, বাংলাদেশ এতটা ভালো ঠিক কবে খেলেছিল? বাংলাদেশ ফুটবল বর্তমানে একটা লম্বা প্রসেসের শুরুর অংশে আছে, যে প্রসেসটা সামিত সোম আর hamza choudhury র মতো দুজন টপ লেভেলের ফুটবলার দলে আসায় শুরু হয়েছে। ভালো ফুটবলাররা আশেপাশের ফুটবলারদের অনুপ্রেরণা যোগায়, তাদেরকে ভালো খেলতে সাহায্য করে। হামজার এটা তৃতীয় ম্যাচ, সমিত সোমের প্রথম। এতেই বাংলাদেশের চেহারা বদলে গেছে। একবার ভাবুন, এই দুইজন এক বছর বাংলাদেশের হয়ে খেললে এরপর কতটা উন্নত খেলা দেখতে পারবো। শুধুমাত্র কি এই দুইজনেই বাংলাদেশ আটকে থাকবে? জামাল আসার আগে কেউ ভাবেনি এমন কেউ আসবে। এরপর জামাল আসলো, একে একে তারিক কাজী, কাজেম শাহ। এখন আমেরিকা আর ইংল্যান্ডের শীর্ষ স্তরে খেলার অভিজ্ঞতা সম্পন্ন দুইজন সেই লাল সবুজ জার্সিতে খেলে। সামিত হামজাকে ভালো করতে দেখে আরও প্রবাসী ফুটবলাররা আগ্রহী হবে। Trust the process বাক্যের সবচেয়ে বড় উদাহরণ আর্জেন্টিনা, স্কালোনির আর্জেন্টিনা, যে দলে লিওনেল মেসি থাকার পরও একদম গোড়া থেকে দল বানাতে হয়েছে। একটা প্রসেস অনুসরণ করা সেই দলে 36 বছর পর আর্জেন্টিনাকে বিশ্বকাপ জিতিয়েছে। সুতরাং ভরসা রাখুন প্রসেসে, ভরসা রাখুন দেশের ফুটবলে। যে গতিতে ফুটবল এগোচ্ছে সেই গতিতেই এগোতে দিন। সাপোর্ট করছেন, হাইপ দিচ্ছেন, দিতে থাকুন, মুখ ফিরিয়ে নেবেন না, কেননা সুদিন আসবেই।